হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তা আমরা সেজে গুজে এখন বেরিয়ে পড়েছি
নীলকুঠি।
এখন আমরা গাড়ি করে যাচ্ছি, ছেলে আমি, পাখি যাচ্ছে আমাদের সঙ্গে। চলো যা যাক নীলকুঠিতে। আর নীলকুঠি আমাদের মানে আমার শ্বশুর বাড়ি থেকে দশ মিনিট লাগে আর বাবা বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে। আজকে বাবা বাড়িতে এসেছিলাম, বাবা বাড়িতে তারপরে এখন যাচ্ছি নীলকুঠিতে, সবাই মিছিল গেছে। তাহলে চলো যাওয়া যাক, আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলো এই দেখো একদম গ্রামের ভিতরে দিয়ে রাস্তা, একদম গ্রাম্য পরিবেশ। যারা গ্রাম দেখতে পছন্দ করো বা ভালোবাসো তারা এই নীলকুঠিতে আসলে তাদের অবশ্যই বলছি ভালো লাগবে। আর এই দেখো চারিদিকে এখন মাঠ, আর এখন মাঠে রয়েছে সর্ষে ফুল, পুরো হলুদে হলুদ হয়ে রয়েছে চারিপাশটা। আর আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে এবছরে এখনও সর্ষে ভুঁয়ে মানে সর্ষের জমিতে গিয়ে ছবি তুলিনি বা রিলস বানাইনি, ভিডিও করিনি। তা যাবো খুব তাড়াতাড়ি, ইচ্ছা রয়েছে। বললামই তো শরীরটা ভালো ছিল না বলে সেইভাবে কোথাও বেরোতে পারছি না। তা চলো এই দেখো একদম গ্রামের ভিতর দিয়ে রাস্তা, মানে আমার বাবার বাড়ির যে গ্রামটা আছে সেটা। আর তোমরা যদি কেউ সরাসরি মানে আসতে চাও তাহলে শিয়ালদার দিক থেকে আসলে বনগাঁ স্টেশন নেমে ওখান থেকে বাস ধরে তোমার নাটাবেড়িয়া বাজারের থেকে নেমে মিনিট পাঁচ মিনিট লাগবে অটোতে, তোমরা পৌঁছিয়ে যাবে নীলকুঠিতে। আর রানাঘাট হয়ে আসলেও মানে এই দিক থেকে, মানে যে যেখান থেকে আসো না কেন নাটাবেড়িয়া বাজার বললেই আর নীলকুঠি বললে নাটাবেড়িয়া বাজার থেকে মানে পাঁচ মিনিট লাগবে। তাহলে এই পাশে তোমরা টেন্টগুলো দেখলে, এখানে টেন্ট রয়েছে, এই টেন্টে অনেকে আসে। আর তারপরে এই যে আমরা পৌঁছিয়ে গেছি, ভিতরে ঢুকছি এবার নীলকুঠি। চলো তোমাদেরকে সবটাই দেখাবো। আর অন্যবারের তুলনায় এবার একটু ভিড়টা আমার কাছে কমই মনে হলো, মানে লোকজন একটু কমই এসেছে। অন্যবার তো এই রাস্তাটাতে ঢোকাই যায় না, এত পরিমাণে ভিড় থাকে। তা চলো তোমাদের দাদাভাই গাড়ি রেখে চলে এসেছে, তারপরে চলো তোমাদেরকে দেখাই এই নীলকুঠি বা কাটা সাহেবের বাড়ি। এটাই হচ্ছে সেই নীলকুঠি যেখানে মানে আগেকার ইংরাজরা নীল চাষ করতো আর এখানে থাকতো। আরও অনেক কিছু আছে আমি সঠিকভাবে জানি না, আমার বাবা জ্যাঠারা কিন্তু বলতে পারবে এখানে কীভাবে কি হয়েছে না হয়েছে। চলো তোমাদেরকে এবার সবটা ঘুরে দেখাবো, বেশ ভালো লাগবে জায়গাটা। আর এই দেখো অনেকটা ভেঙে চুরে গিয়েছে, আগের মতন অতটা ঠিকঠাক নেই এখন, মানে আগে যেটা ছিল আর এটা কিন্তু অনেক দিনের পুরনো, মানে আমরা মানে আমার জ্ঞান হয়ে পর্যন্তই দেখছি। তা সেইভাবে কোথাও ঘুরতে যাওয়া হয় না, টুকটাক মানে কোনো ওকেশান হলে আমরা এ জায়গায় আসি। আর এখানে অনেকে বিয়ের আগে মানে শ্যুট করতে আসে।
এই যে এটা ছিল উপরে ওঠার রাস্তা, কিন্তু এই সামনে দুটো সিঁড়ি বাদ বাকি। আর এই যে উপরে ওঠা সিঁড়িটা এখান থেকে ভেঙে পড়ে গেছে। আর এটা পুরোটা ইটের ইটের গাঁথনি তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে চলে আসলাম পাখিকে নিয়ে একটু পার্কের মধ্যে। ও এখন একটু দেখি এই যে রাইডগুলো আছে এতে উঠবে। আর এগুলো একটু পরিষেবা দেওয়ার কারণে তোমার সব নষ্ট হয়ে গেছে। এখানকার যে সদস্যরা আছে তারা যদি এটা একটু যত্ন বা পরিষেবা নেয়, সে আগের থেকে অনেকটা একটু সুন্দর হবে। প্রথম প্রথম যখন করেছিল বেশ ভালো লাগছিল। আর রাইডগুলো এখন সব ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। আর সবটা, আর হ্যাঁ, এখানে কিন্তু অনেকে অনেক দূর থেকে আসে সব পিকনিক করতে। চলো দেখো। পরে আমরা চলে আসলাম একটু ঘাটের ধারের দিকে। চলো, এখানে সবাই নৌকা চড়ে আমাদের এই ইছামতি নদীতে ঘুরছে। দেখো নদীটা কত পরিষ্কার, কত সুন্দর লাগছে দেখতে। আর ওই পাশে রয়েছে আমাদের উত্তর চব্বিশ পরগনার যে পারমদন ফরেস্ট নামে পরিচিত, সেই পারমদন ফরেস্ট ওই পাশে। আর এ পাশে হচ্ছে নীলকুঠির। আর এখান থেকে ফরেস্টের ওই দিকেও যাওয়া যায়। ওই যে ছোট্ট মতন একটা সাদা ঘর তোমরা দেখতে পাচ্ছ, ওটা টিকিট কাউন্টার। ওটা হচ্ছে এটা মানে পিছনের দিকের গেট দিয়ে মানে ঢুকতে হবে। আর যে পারমদন ফরেস্টের যে মেন গেট আছে সেটা ওই দিকে রয়েছে, সেটাও তোমাদেরকে একদিন সম্ভব হলে দেখাবো। আর এদিকে দেখো কত লোকজন, সবাই ওই গাড়ি করে মানে সবাই সবারই মতো গাড়ি করে এসেছে, সব পিকনিক করছে। আর এখানে মানে গান বাজছিল, যার জন্য আমি কপিরাইট দিয়ে দেবে, যার জন্য আমি এখানে মিউজিকটা দিইনি, গান হচ্ছিলো বলে ভয়েস ওভার দিয়ে আমি পুরো ভিডিওটি করছি। যেহেতু পিকনিক স্পট, সবাই গান বাজাচ্ছে। তারপর আবার ঘাটের ধারের দিক থেকে এদিকে একটু উঠে আসলাম। আর এখানে দেখো অনেক খাবারের দোকান বসেছে, খাবারের স্টল যেগুলো হয় ঘুগনি, ফুচকা, এগরোল, চাউমিন, এইগুলো সব বসেছে। তা আমরা কোনো কিছু খাইনি, আমরা একটু ফুচকা খেতে ভালোবাসি যেহেতু, তা আমরা এখানে ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম একটু ফুচকা খাবো বলে। আমি, ছেলে, তোমাদের দাদা ভাই ফুচকার পাতা নিয়ে এখন দাঁড়িয়ে রয়েছে, ফুচকা খাবো। আর ছেলে গিয়েছিল তার ভাই বোনকে তুলতে জাম্পিংয়ে, ওই যে ওকে এই রাইডে তুলে দিয়ে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর ও এখানে খেলা করছিল, দেখো কেমন সাহস, একটুও কিন্তু ভয় নেই। আমাদের পাখি কিন্তু খুব সাহসী।
এখানে দেখো ও একটা ছেলে ছিল আর ওর সঙ্গে ও ঘুরে ঘুরে এখানে এই জাম্পিংয়ে খেলা করছিল, যেটা বলবে সেটাই। তারপরে আবার ঘাটের ধারে চলে এসেছিলাম। এখানে দিদিরা মেজদিরা সবাই চলে এসেছিলো, মানে পাখির মা এই যে।
পাখির মা চলে এসেছে এদিকে, আর এদিকে
তারপরে আবার আমরা চলে আসলাম ঘাটের ধারের দিকে। এখানে এই যে মন্টু, মন্টুর বউ সবাই মিলে এসেছে মন্টুর গাড়িতে নিয়ে।
সবাই চলে এসেছে, আমার সব
ওদেরকে আমার ভিডিওতে বেশ দেখতেই পাবে, কারণ আমরা যেখানে যাই সব একসঙ্গেই যাওয়া হয়।
চলো এবার আমরা একটু ঘুরে নিই সবাই মিলে। এই যে এর শুধু বায়না।
তারপরে আবার এখানে মানে আমাদের সোহন, সায়ন ওরা সবাই নৌকায় উঠবে বলে বায়না করছিল। তারপরে আমরাও একটু নৌকাও করে ঘুরলাম। চলো নৌকা ঘোরাটাও তোমাদেরকে দেখাই। আমি ফার্স্ট টাইম নৌকায় উঠলাম মানে এই ইছামতিতে এসে। আর আগের বার একবার এসেছিলাম, কিন্তু বোটেও মানে ওই যে প্যাটেল যে বোটগুলো হয় ওগুলোতে উঠেছিলাম। তো একটু ভয় ভয় করছিল, আর আমি কিন্তু সাঁতার জানি না, ওর জন্য আমার একটু বেশি ভয় করছিল। ওর জন্য হাসাহাসি করছিলাম যদি পড়ে যায় যদি পড়ে যায়। তাই সেমনভাবে কোনো কিছুই হয়নি, বেশ এনজয় করেছি আমরা নৌকায় উঠে। চলো আমাদের এখানে টিকিট নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা করে, আর আমরা এই কজন উঠেছিলাম। বেশ কুড়ি মিনিট ধরে আমাদের এই জলের মধ্যে ঘুরিয়েছিল। আর এখানে মেজদি রিলস বানাবে বলে গান খুঁজছিল, মানে নেটওয়ার্কের প্রবলেম ছিল এখানে, ওর জন্য গান খুঁজে পাচ্ছিল না, আমরা তাই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর এই যে মন্টু, ও নাকি সাঁতার জানে না, ওরও জলে ভয়, সেটা নিয়েই আমরা আলোচনা করে সবাই হাসাহাসি করছিলাম। আর তার মধ্যে আমাদের দুই ছেলে ওই নৌকার হচ্ছে তোমার যে বাঁশগুলো দিয়ে বানানো ছিল সেই বাঁশ খুলে ওরা বৈঠা বানিয়ে ওরাও মানে মাঝি ভাইয়ের সাথে জলের ইয়ে করছিল, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর এই দেখো এইদিকে সব যারা পিকনিক করছিল, নাচা গানা করছিল, নাচ গান আনন্দ নিউ ইয়ার। তো তোমাদেরকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। এই ছিল আমাদের নিউ ইয়র্কের সারাদিনের ঘোরাঘুরি। আর লাস্ট বাবা বাড়ির থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তা কিছু লাস্টের ছবি শেয়ার করে দিলাম। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা যারা যারা এখনও নীলকুঠিতে ঘুরতে আসোনি তারা অবশ্যই একবার নীলকুঠি ঘুরে যাও, বেশ ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সাবধানে থাকো, ভালো থেকো।